জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা খুব পাওয়ারফুল যন্ত্র দিচ্ছি। তো যন্ত্রটা হলো, আপনারা কোথাও কাজে যাচ্ছেন, ভীষণ হয়রানি হচ্ছেন, কারো কাছে পয়সা কাউকে ধার দিয়েছেন, আনতে যাচ্ছেন, হয়রানি হচ্ছেন, হয়রানির কিন্তু আপনার শেষ নেই, আপনার হওয়া কাজ হচ্ছে না, আপনাকে কেউ কথা দিচ্ছে আপনার সঙ্গে দেখা করছে না, আপনাকে কেউ আশা দিয়ে আপনাকে ফিরিয়ে দিচ্ছে। তো এরকম যদি আপনাদের সমস্যা থাকে, যদি এরকম কোনো সমস্যা থাকে, আপনারা, আমি এই যে যন্ত্রটা দিচ্ছি, আপনারা এটা যদি শনিবার বা মঙ্গলবার আপনারা করতে পারেন, আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন। তো এই তাবিজটা বা এই যন্ত্রটা খুব পাওয়ারফুল। তো আমি চলুন দেখাচ্ছি, দেখাতে দেখাতে বলছি আপনাদের। আমি প্রথমে একটা কাগজ নেবেন, দেখেছেন, এই কাগজ নেবেন, কাগজ নিয়ে কাগজটা ভালো করে আমি কেটে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা এরকম একটা সাদা কাগজ নেবেন, এই সাদা কাগজ নিলেন, ঠিক আছে। এই সাদা কাগজটা নেবেন, নিয়ে কি করবেন, আপনারা একটা লাল পেন নেবেন, লাল কালির পেন নেবেন। পেন নিয়ে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে ঘর বানাতে হবে। তো আমি আগে দেখে দিচ্ছি আপনাদের, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের বানাতে সুবিধা হয়। দেখাচ্ছি আপনাদের, আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাবেন। ঘরটা আমি বানিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি করতে করতে কালো কালি, লাল কালিটা শেষ হয়ে গেছে, তো আমি কালো কালিতে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো শেষ হয়ে গেছে কালিটা, তো আমি কালো কালিতে বানিয়ে দেখেছি, দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লাল কালিতে বানাবেন। তো এটা যেটা বানাবেন, আপনারা এখানে প্রথমে লিখবেন, প্রথম ঘরে লিখবেন 5 7 57, তারপরে লিখবেন 7, তারপরে লিখবেন 64, তারপরে লিখবেন 50 করলেন, তারপরে লিখবেন 61, তারপরে লিখবেন 55, তারপরে লিখবেন 65, বুঝতে পেরেছেন? তারপরে লিখবেন 53, তারপরে দিবেন 54। লিখছি, আপনারা দেখে নেবেন কিভাবে আমি লিখছি। তারপরে লিখবেন 59, তারপরে লিখবেন আবার 53, এখানে দিবেন, তারপরে আবার দিবেন 63। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারা কিন্তু সেইভাবে সম্পূর্ণটা বানাবেন। দেখুন, আমি দেখে লেখাটা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন ভালো করে, দেখতে পাচ্ছেন কিভাবে আমি লিখেছি। এটা আমি বলবো ভিডিও ম্যানকে ভালো করে দেখাতে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুরো এটা দেখতে পাচ্ছেন। তো আমি এটা কালিটা শেষ হয়ে যেন কালো কলম থেকে লিখে দিচ্ছি, আপনারা কিন্তু লাল পেন থেকে বানাবেন। তো আশা করি আপনারা ছকটা দেখেছেন, বুঝতে পেরেছেন। তো আজকে আর বেশি কিছু বলবো না আপনাদের, এমনিতে খুব কাজের চাপ, যার জন্য শরীরটা খুব খারাপ। তো আর একটা কথা বলবো, যিনারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এইরকম ভিডিও নতুন নতুন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মহাশক্তি কালীর জয়।